রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো আটত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের অতি সংক্ষিপ্ত আলোচনার বিষয় স্বামী বিবেকানন্দের সঙ্গীত ভাবনা। কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি ও শিমুলিয়ার দত্তবাড়ি একসময় কলাবতী বা ক্লাসিক্যাল সঙ্গীতের সাধন কেন্দ্র ছিল। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সঙ্গীত সমারোহ সম্বন্ধে আলোচনা হয়েই থাকে, বিশেষত কবিগুরু রবীন্দ্রনাথের সর্বতোমুখী প্রতিভা বিকাশের প্রসঙ্গে। তেমনই শিমুলিয়ার দত্তবাড়িতেও প্রতি সপ্তাহে শনিবার ও রবিবার দুদিন কলাবতী সঙ্গীতের আসর বসত, যা নরেন্দ্রনাথ বাল্যকাল থেকেই শুনতে অভ্যস্ত ছিলেন এবং কিছু কিছু গানের নকলও তিনি করতেন। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে যেমন মহর্ষি দেবেন্দ্রনাথ ও অন্যান্য গৃহপতিরা উচ্চাঙ্গ সঙ্গীতের উৎসাহদাতা ছিলেন, তেমনি শিমুলিয়ার দত্তবাড়িতেও নরেন্দ্রনাথের পিতামহ দুর্গাপ্রসাদ দত্ত, পিতা বিশ্বনাথ দত্ত প্রভৃতিরা উচ্চাঙ্গ সঙ্গীতের রসগ্রাহী ছিলেন। শোনা যায়, পিতামহ দুর্গাপ্রসাদ দত্তর কণ্ঠস্বর অতি মধুর ছিল এবং বেশ গাইতেও তিনি পারতেন। পিতা বিশ্বনাথ দত্ত বিশেষভাবে সঙ্গীত জ্ঞানী ছিলেন। শ্রদ্ধেয় মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, পূজনীয় বিশ্বনাথ দত্ত জীবনের একসময় ওস্তাদ রাখিয়া কিছু সঙ্গীত অভ্যাস করিয়াছিলেন। মধ্যপ্রদেশের রায়পুরে অবস্থানকালে তিনি আপনার মনে মাঝে মাঝে বেশ সুস্বরে গাহিতেন। স্বামীজির সর্বতোমুখী প্রতিভা, কর্মচঞ্চল অথচ সংযত ও জ্ঞান অনুসন্ধানী ছিল তার জীবন। ইতিহাস, গণিত, কাব্য, সাহিত্য, দর্শন, বিজ্ঞান থেকে শুরু করে অভিনয়, রন্ধনবিদ্যা, দাবা খেলা, নৌকা চালানো, মুষ্টিযুদ্ধ সকল বিষয় swamiji দক্ষতা অর্জন করেছিলেন। আবাল্য তিনি ছিলেন মেধাবী, তেজস্বী, সহৃদয় ও সাহসী। তার মধ্যে সর্বতোমুখী প্রতিভা লক্ষ্য করে ঠাকুর বলেছিলেন, নরেনের মধ্যে আঠেরোটি শক্তি খেলা করছে। নরেন্দ্র খুব ভালো, একাধারে কত গুণ, গাইতে, বাজাতে, লিখতে, পড়তে।
স্বামীজির সঙ্গে ঠাকুরের প্রথম সাক্ষাৎকার হয় শিমুলিয়াপল্লীর সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। তারপর স্কটিশ চার্চ কলেজের অধ্যাপক হেস্টি সাহেবের প্রেরণায় ঈশ্বর পাগল শ্রীরামকৃষ্ণকে তিনি দেখতে যান দক্ষিণেশ্বরে। ঠাকুরের সঙ্গে স্বামীজির নিবিড় সম্পর্ক স্থাপনে সাহায্য করেছিল সঙ্গীত। তিনি ঠাকুরকে প্রথমে গান শুনিয়েছিলেন মনোচল নিজ নিকেতনে, যাবে কি হে দিন ও আমার বিফলে চলিয়ে। তারপর কত গান তিনি গেয়েছেন, ধ্রুপদ, খেয়াল, ঠুংরি, কীর্তন, বাংলা ও হিন্দি ভজন। বিবেকানন্দের ভাবসমৃদ্ধ গান শ্রীরামকৃষ্ণদেবের প্রাণকে আলোড়িত ও সমাহিত করেছিল। আঠেরোশো পঁচাশি সালের চোদ্দই জুলাই ঠাকুর এসেছেন বাগবাজারে বলরাম বসুর বাড়িতে। swamiji গান করেছিলেন একটার পর একটা। তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, নিবিড় আধারে মাতোর চমকেও রূপরাশি, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, এসো মা এসো মা ও হৃদয় রমা, আমার মা তংহি তারা, কখন কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী প্রভৃতি গানের সুরতরঙ্গে গৃহের পরিবেশ ও আকাশ বাতাস সমাচ্ছন্ন। শ্রীরামকৃষ্ণদেব কখনো সমাধিস্থ, কখনো আনন্দে পুলকিত, কখনো অশ্রুসিক্ত, গায়ক বিবেকানন্দ আত্মসমাহিত। স্বামী অভেদানন্দ লিখিত আমার জীবন কথা গ্রন্থে তিনি লিখেছেন, একবার রামবাবুর বাড়িতে নরেন্দ্রনাথের ধ্রুপদ গানের ব্যবস্থা হইয়াছিল। রামবাবু প্রসিদ্ধ পাখোয়াজি গোপাল মল্লিককে নরেন্দ্রনাথের গানের সহিত বাজাইবার জন্য নিমন্ত্রণ করিয়াছিলেন। নরেন্দ্রনাথ গান আরম্ভ করিল ও গোপাল মল্লিক মহাশয় অপূর্ব ছন্দে পাখোয়াজ বাজাইতে লাগিলেন। সেই দিন নরেন্দ্রনাথের গান কি যে অনবদ্য হইয়াছিল তাহা ভাষায় প্রকাশ করিতে পারিতেছি না। মাঝে মাঝে কলিকাতায় গিরিশচন্দ্র ঘোষ ও বলরাম বসুর বাড়িতেও নরেন্দ্রনাথের ধ্রুপদ গানের ব্যবস্থা হইত। অভেদানন্দ মহারাজ বলেছেন, শিবরাত্রির সময় নরেন্দ্রনাথ শিব বিষয়ক একটি গান রচনা করিয়া গাহিতে লাগিল, তাথইয়া তাথইয়া নাচে ভোলা, বম বম বাজে গাল।
নরেন্দ্রনাথ শিবের আবেশে তন্ময় হইয়া গানটি রচনা করিয়াছিল এবং এমনইভাবে বিভোর হইয়া গান করিয়াছিল যেন ভোলানাথ শিব নিজেই নিজের মহিমা প্রকাশ করিতেছে। সে এক সুন্দর পরিবেশ। নরেন্দ্রনাথের কিন্নর কণ্ঠে ভাবগম্ভীর সেই গানের স্মৃতি আজিও আমার মনে জাগরূক আছে। swamiji ভারতীয় সঙ্গীতকে উপলক্ষ করে জাতীয় জীবনের গতি ও প্রকৃতি সম্বন্ধে মন্তব্য করে বলেছেন, আমাদের দেশে সকল বিষয় স্বাধীন চিন্তার স্রোত যে প্রকারে বদ্ধ হইয়া গিয়াছিল, সঙ্গীতেও তাহা লক্ষিত হয়। যাহা হইয়া গিয়াছে তদাপেক্ষা অধিক আর কিছুই হইতে পারে না। এই বিশ্বাস জাতীয় জীবনের দৃঢ় প্রথিত হইয়া গিয়াছিল। শিক্ষার অভাবই এইরূপ বিশ্বাসের মূল কারণ। প্রাচীনেরা কোন পথ অবলম্বন করিয়া ওই সকল রাগ রাগিনীর সৃষ্টি করিয়াছিলেন, লোকে সে বিষয়ে কোনো অনুসন্ধান করে না। কেবল তাহারা যেগুলি করিয়া গিয়াছেন তাহা শিক্ষা করাই যথেষ্ট বিবেচনা করে। গায়ক মণ্ডলীর বিশ্বাস এই যে হিন্দি ভাষায় না হইলে তাহা গীত হইল না। ইহারা সঙ্গীতের মূল সূত্র সকল কিছুই বুঝেন নাই। গড্ডালিকা প্রবাহের ন্যায় মূর্খ কুসংস্কারপূর্ণ ওস্তাদ প্রদর্শিত পথ অনুসরণ করেন। কিন্তু এই কুসংস্কারের কুজ্ঝটিকা মালা ভেদ করিবার সময় উপস্থিত হইয়াছে। কেন বাংলা খেয়াল হইবে না? ব্রাহ্ম সমাজ হইতে যে সকল বাংলা ভাষায় ধ্রুপদ রচিত হইয়াছে, তাহা কি কোনো অংশে হিন্দি ভাষায় রচিত ধ্রুপদ অপেক্ষা মন্দ? স্বামীজির এই নির্ভীক ও দৃপ্ত ঘোষণা ও সিদ্ধান্ত সর্বকালের জন্যে। অচলায়তনের পারে যাবার কথাই শুধু সঙ্গীতে নয়, সাহিত্যে, কাব্যে, নাটকে, সমাজ ব্যবস্থায় সকল কিছুর ক্ষেত্রে এগিয়ে যাবার কথাই swamiji বলেছেন বর্তমান সমাজকে লক্ষ্য করে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।